কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। কিভাবে ঝটপট বাড়িতেই পনির তৈরি করে ফেলবো। তো প্রথমে দুধটাকে জাল দিয়ে নিয়ে ছানার জল অথবা লেবুর রস দিয়ে প্রথমে আমরা ছানাটা কেটে নেব। ছানাটা কাটা হয়ে গেলে তারপরে আমরা সেটাকে একটা জাল অথবা ওড়না দিয়ে ছেঁকে নেব। তো ছানাটা ছেঁকে নেওয়ার পরে আমরা সেটা থেকে পুরোপুরি জলটা কিন্তু বের করব না। এরপরেই হচ্ছে আমাদের আসল স্টেপ। ছানাটাকে ঠিক এরকমভাবে রাউন্ড শেপেই আমরা করব যেহেতু পনিরটা, তো সুন্দরভাবে এটাকে গোল করে করে যাতে খুলে না যায় এই ওড়নাটা, সেই দিকে খেয়াল রেখে এটাকে একটা শেপ দিয়ে নিতে হবে। অনেকে কী করে এটার ওপরে শিল চাপা দিয়ে রাখে যাতে শক্ত হয় জিনিসটা। তো আমরা শিল চাপা দিই না, কারণ আমাদের নর্মালি পনিরটা হয়ে যায়। তো দেখতেই পেলে কীরকমভাবে পনিরটা তৈরি করা হলো। এবার আমরা এটাকে পনেরো কুড়ি মিনিটের জন্য এরকম অবস্থাতেই রেখে দেব। এই যে আমাদের পনির একেবারে রেডি। দেখতেই পাচ্ছ পনিরটা কি সুন্দর হয়েছে। এবার এটাকে আমরা কি করব, ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করলেই দেখতে পাবে দোকানের মতোই তৈরি হয়ে গেছে পনিরটি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। Thank you.